নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। SEO Poisoning-এর কথা শুনেছেন? আজ আমরা সেই কথা নিয়ে আলোচনা করব। SEO poisoning এক ধরনের বিষ, তবে এই বিষ আপনার শরীরে নয়, আপনার সার্চ ইঞ্জিনের মাধ্যমে ঢুকছে। সাইবার প্রতারকেরা ঢুকিয়ে দিচ্ছে আপনার ইঞ্জিনে। আপনি কোনোভাবে এই বিষ একবার গিলে ফেললেই বিপদ, আপনার অ্যাকাউন্ট থেকে নিমেষে লাখ লাখ টাকা ভ্যানিশ হয়ে যাবে। আসুন জেনে নিই কী এই বিষ। সাইবার বিশেষজ্ঞদের ভাষায় SEO poisoning, ভেঙে পড়লে সার্চ ইঞ্জিন অপটিমাইজিং পয়জনিং। ঠিক যে বিষয়টা থাবা বসিয়েছিল হায়দ্রাবাদের এক মাল্টিন্যাশনাল কোম্পানির উচ্চপদস্থ চাকুরের জনৈক প্রেরণা সার্চ ইঞ্জিনে। তিনি অনলাইনে সার্চ করেছিলেন তার শহরের তুলনায় কম পয়সায় গাড়ি নেবেন কীভাবে, সেই বিষয়ে জানতে। সার্চ করতে প্রথমে যে কটা লিঙ্ক এলো, বিশ্বাস করে সেগুলোতে ক্লিক করেছিলেন প্রেরণা। আর তেমনই একটি লিঙ্কে ক্লিক করতে গিয়ে মহাবিপদে পড়লেন। সার্চ ইঞ্জিনে ক্লিক করার পর গণেশ কার ট্রাভেলস নামে একটি সংস্থা হিসেবে পান। সংস্থার লিঙ্কে ক্লিক করতে রোহিত বলে পরিচয় দিয়ে এক যুবক ফোন করে প্রেরণাকে। নিজেকে সংস্থা কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ বলে পরিচয় দিয়ে সহজে গাড়ি ভাড়ার জন্য প্রেরণাকে একটি অ্যাপ ডাউনলোড করতে বলেন। সেই অ্যাপ ডাউনলোড করেন প্রেরণা। কী ধরনের গাড়ি কবে ভাড়া নিতে চান সেসব বুঝে দিয়ে প্রেরণাকে একটি মিনিমাম টাকা ট্রানজ্যাকশন করতে বলেন রোহিত। সেটাও অনলাইনে করে ফেলেন তিনি। কিন্তু কিছুক্ষণ পর থেকে প্রেরণা দেখেন অনলাইনে ট্রানজ্যাকশনের জন্য সিকিউরিটি হিসেবে তার মোবাইলে যে OTP আসার কথা সেটা আসছে না, অথচ তার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা যাচ্ছে। সব মিলিয়ে প্রায় 2 লাখ টাকা খুইয়ে তিনি বুঝতে পারেন যে সার্চ ইঞ্জিনে একটা গোলমাল পাকিয়ে রেখেছিল সাইবার প্রতারকেরা। সাইবার বিশেষজ্ঞরা বলেন SEO Poisoning-এর কাজটা সাইবার প্রতারকদের কাছে আরও সহজ করে দিয়েছে AI। কোনো নির্দিষ্ট এলাকার মানুষ বিভিন্ন ধরনের সার্চ ইঞ্জিনে গিয়ে প্রতিদিন কী কী বিষয় দৈনন্দিন সার্চ করছেন সেটা AI ব্যবহার করে বুঝে নিয়ে প্রতারকেরা সেই চাহিদা অনুযায়ী ভুয়ো ওয়েবসাইট, লিঙ্ক, কাস্টমার কেয়ার ইত্যাদি তৈরি করছে। এই ভুয়ো লিঙ্কগুলি সার্চ ইঞ্জিনে অপটিমাইজ করে দিচ্ছে, মানুষ সেই লিঙ্কে ক্লিক করে বিপদে পড়ছে। কিছুদিন আগে অস্ট্রেলিয়ায় এরকম একটি SEO poisoning অ্যাটাকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলেন বলে সাইবার বিশেষজ্ঞরা দাবি করছে। সেক্ষেত্রে সার্চ ইঞ্জিনে অনেকে সার্চ করেছিলেন "Are Bengal cats legal in Australia?", অর্থাৎ বাংলার বেড়াল কি অস্ট্রেলিয়ায় বৈধ? এই সার্চিংয়ের ক্ষেত্রে প্রতারকেরা ভুয়ো লিঙ্ক তৈরি করে অনেককে ঠকিয়েছে। এই ধরনের বিপদ থেকে সতর্ক থাকতে বিশেষজ্ঞদের পরামর্শ, সার্চিং ব্রাউজারের সেটিং অপশানে গিয়ে সিকিউরিটি মেনুতে enable the appropriate safe browsing option set করে রাখা ভালো। কোনো URL নিরাপদ কিনা সেটা Google safe browsing transparency report পেজে গিয়ে সেই লিঙ্কের স্ট্যাটাস দেখে নেওয়া উচিত। এছাড়া আপনার gadget licensed antivirus, anti ম্যালওয়্যার এসব তো অবশ্যই আপনাকে রাখতে হবে। আপনাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।